আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির এ দিনটাকে জীবন দিল। আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির
হবে নাকি?
জীবন দিল।
আমাদের কনের বিয়ে হচ্ছে না, কনে আর সময়টা কি করে তাড়াতাড়ি পার করবে বুঝতে পারছে না। এখানে পুরো ফাঁকা হয়ে গেছে, এত ভিড় সন্ধেবেলা থেকে, এত কিছু, পুরো ফাঁকা, কেউ নেই। মানে বাড়ির কয়েকজন বসে আছে, অ্যাকচুয়ালি অডিয়েন্সও নেই বিয়ে দেখার মতো, ফুল ছোড়ার মতো। ফটোগ্রাফার আর কয়েকজন বাড়ির লোকজন আছে, আর কেউ নেই। এখন ওরা ফটো তুলছে।
আপনি বলুন, আপনার মেয়েকে আমার ছেলেকে বিবাহ করিব।
আপনার মেয়েকে আমার ছেলের সঙ্গে বিবাহ করিব, সত্য সত্য সত্য।
সত্য সত্য সত্য। দেখেছো, শপথ বাক্য হয়ে গেল।
হ্যাঁ, এরপর সুভদ্রা করবো।
হালকা
হুম হলুদ হলুদটা হুম
চাউল আর
চাল আর দুর্বা।
দর্শকটা এত সুন্দর হয়েছে।
সেটা সেই সেটা উপরে সেটা ভালোই।
এ শোনো, দুজনে তো তার ব্যয় দুজন সত্য সত্য করলো, আমরা কি ঝিঙা? হ্যাঁ, কোনো মিষ্টি মুক্ত কিছু নেই, ঝিঙা। আমরা কি, আমরা যত সাক্ষী সাক্ষী থাকলাম।
আর কি করবো আমরা, আর কি করবো? ছুড়ে দাও।
কাপড়টা ধরেছো?
কাপড় মালা দিচ্ছে না। আচ্ছা, মালাটা করে আলাদা দিয়ে দিতে।
কাপড়
কাঠিটাকে একটু টেনে দেন, দিলেই হবে। হ্যাঁ,
লেগেছে তো। এবার উঠে পড়ো নাকি? উঠে পড়ো তো নাকি?
হ্যাঁ, এবার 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 সুমনকে ডাকো।
সুমনকে ডাকবো কেন? না, সেখানে এবার তার জগাড় যন্ত্র হয়েছে কিনা?
হ্যাঁ, সব সব হয়ে আছে।
এই মিঠি, এটা রাখ, কোথায় রাখবে?
তোমাদের বিয়ে থাক আর ইয়ে করতে
ঘুম পেয়েছে? হ্যাঁ, ঘুমিয়ে যাবি না বিয়ে করবি?
হয়েছে? হ্যাঁ
এই, ঘুমিয়ে যাবি না বিয়ে করবি?
হ্যাঁ বলো, এখনো
বল, এখনো সময় আছে, ঘুমিয়ে যাবি না বিয়ে করবি?
একদিন না একদিন না ডেট পিছিয়ে দেওয়া যাবে।
বল, ঘুমিয়ে যাবি না বিয়ে করবি? বল।
বলার মতো কোনো জায়গা নেই।
না না, জায়গা আছে, বল, ঘুমাবি না বিয়ে করবি?
বলার মতো জায়গা নেই।
বল, মুখ ফুটে বল যে দিদি আমি বিয়ে করব।
সব জায়গায় দিয়ে দিই।
আমার তাতাও দেখো এত রাত অব্দি জেগে আছে, নাতনির বিয়ে। সরে যা পেছনে তাতা আছে দেখি। আর এদিকে আরেকজন ঘুম মারছে এখানে বসে বসে। হ্যাঁ এখানে বসে বসে ঘুম। সোনাই কি অবস্থা দেখো সবাই।
বাবা কষ্ট করে ঠিক আছে, আমরা কষ্ট করবো
হ্যাঁ এটা একদম কারেক্ট কথা, যার বিয়ে সে কষ্ট পেলেও মানা যায়, কিন্তু আমরা কেন এত আমরা কেন এত কষ্ট
কিন্তু আমরা কষ্ট কেন করবো বলো?
মানে তোমাদের বিয়ের সময়
করবো?
আমাদের বিয়ের সময় তো তোমরা কষ্ট করোনি, অন্যজন করেছে ঠিক আছে, তুমি তো করোনি।
হ্যাঁ যার বিয়ে সুমন সোনাই কষ্ট করলো, কিন্তু আমরা কেন এত রাত জাগবো, এত কষ্ট করবো?
আমরা সত্যি কেন বলো তো? তোমাদের কর্তব্য।
আর সত্যি একটা টাইমে বিয়ে বলি হারি,
তাকাও সোনাই, টাইম অদ্ভুত, টাইম অদ্ভুত।
অদ্ভুত টাইম, ভোর সাড়ে চারটা। আবার ওর আজকেই রিসেপশান। ওই সোনাই তোর একদিনে বিয়ে একদিনে রিসেপশান।
হ্যাঁ তো বারোটা বেরিয়ে গেছে তো।
বারোটা পেরিয়ে গেছে, ভোর সাড়ে চারটা লগ্ন, আবার আজকেই রিসেপশান। অ্যাকচুয়ালি তোমরা হয়তো বলবে যে একদিন পরে কেন রিসেপশান, এ একদিন মানে পরের দিনই কেন রিসেপশান, একদিন তো মাঝে ফাঁক যায়। আসলে আমাদের মানে সব রিলেটিভরা না এতদিন থাকবে না, আর ওদের চৌঠি বিয়ে মানে হলে চার দিন পরে হবে, তো ওই জন্য দুই বাড়ি থেকে একটা আলোচনা হয়েছিল, ছেলে বাড়ি থেকেও আলোচনা মানে ডিসিশান নিয়েছে যে কালকেই রিসেপশানটা করে দেবে। দিলে অ্যাকচুয়ালি অনেক সুবিধা হয়, কী বলতো, অনেক রিলেটিভরা আসে তো সবাই কি আর চার দিন করে থাকতে পারবে, এই হচ্ছে ব্যাপার। এইরকম শুয়ে পড়েছি, না হলে কিছু করার নেই।
সে তো ঘুমিয়েই গেল।
হুম
দুষ্টু মাম, তোমার চেয়ারের পাটা যেন সরে গেছে, যাবে যাবে মনে হচ্ছে চেয়ারটা নড়ছে চেয়ারটা।
আর তোমার নতুন জামা।
হ্যাঁ, নতুন জামাতা হাত বাড়িয়ে দেন দুজন দুজনকে।
একদম।
এবারে
তুমি সাইডে রাখো, রাখো, তুমি সাইডে রাখো, পরিয়ে দাও তুমি। হ্যাঁ এক্ষুনি।
হাত দাও।
এদিকে এদিকে।
এর রোল শেষ, এর খাপটা রাখো, এর খাপটা।
নুনটা ছুঁড়ো, এটা ছুঁড়ো, নুনটা ছুঁড়ো, একদম জোরে সজোরে মারো নুনটা। হ্যাঁ
কতদিন পরে দেখছে না?
না, নুনটা সজোরে মারতে। আমি মেরেছিলাম একটা, নুনটা বদলে গেছে, ঢিপ পাক করে ঝেড়ে দিয়েছিলাম।
বাহ, ও পেছনে পেছনে পাবলা ঘুরছে।
সেও তারও বিরাম নেই।
হিসাব আছে, হিসাব আছে, হিসাব আছে।
দিয়ে এসে সামনে দাঁড়িয়ে যাবে দিয়ে।
প্রথম দেখা জীবনের, কে প্রথম
হ্যাঁ ঠিক, জীবনে প্রথম।
জীবনে প্রথম দেখা এটা।
পান পাতা সরাও। এই তাকাও, এই তাকাও, তাকাও। আরে অন্যদিকে একটু তাকাও। তাকিয়েছে সমানে, সেদিকে তাকিয়েছে, তখন সমানে তাকিয়েছে।
আরে চুল লজ্জা।
ওই পান পাতাটা ধরতে বলছে যে, পান পাতাটা ধরো।
আরে শোন ক্যামেরা।
সাইড একদম সাইড।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলে এসো।
আরে এদিকে আয়, তুই
দারুণ।
জয় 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 জয়
এখানে আয়।
মারো, এদিকে তাকাও, এদিকে আমার দিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এদিকে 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 এদিকে।
আমি করে একটু করে নিই, দাঁড়াও।
আর করতে হবে, অনেক ফটো তোলা ছিল।
এদিকে প্রিয়া, এদিকে
হ্যাঁ,
পরে যাবার পরে যাবার প্রিয়াকে পড়াও। এই যে হ্যাঁ, এই যে ব্লগার, হ্যাঁ বসে শুয়ে তাদের মানে বোনের ব্লগ করছে।
না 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 না, তুমি একে অপরের মালাটা জাস্ট ধরো, ফেলার দরকার নেই।
শুধু ফটোগ্রাফারদের কষ্ট হয় না, ব্লগারদেরও অনেক কষ্ট হয়।
হ্যাঁ, উপর নিচ করে ধরো, উপর নিচ, একটা উপরে একটা হাতে। হ্যাঁ, না না, সামনের হাতটা ডাউন থাকবে, সামনে, হ্যাঁ এরকম এরকম।
হয়ে গেছে, যাও।